রক্তদান মহদ্দান, এবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করলেন ভারতীয় জনতা পার্টির বেহালা পশ্চিম মণ্ডল থ্রির। বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্রের এর মুখ্য আয়োজক ছিলেন স্বপন কুমার মণ্ডল, যিনি খোকনদা নামে এলাকায় পরিচিত। প্রতি বছরের ন্যায় এবং বিভিন্ন সময়ে তিনি যেমন সামাজিক কাজে উদ্যোগী হয়, মানুষের পাশে থাকে, ঠিক গ্রীষ্মের শুরুতে রক্তদান শিবির করে এক অনন্য নজির গড়লেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা রাহুল সিনহা সহ আরও কর্মীবৃন্দ। সকলের উপস্থিতিতে অনুষ্ঠানটি সাফল্য হয়।
দিনে আমি আজকে তিনটে রক্তদান শিবির করে এলাম। তার মানে রক্তদান, আর পরের যেটায় গিয়েছিলাম সেখানে তো চক্ষু পরীক্ষা এবং চশমা দান। অর্থাৎ তৃণমূল কংগ্রেস রক্ত নেয় আর বিজেপি রক্ত দেয়, এটাই হচ্ছে ওদের সাথে আমাদের তফাৎ। সেই কারণে সমাজের কাজ, রাষ্ট্রের কাজ যদি কেউ করে থাকে তো ভারতীয় জনতা পার্টি করে। যার জন্য আপনি দেখছেন যে বিজেপির সরকার বা মোদিজির সরকার আজকে সারা বিশ্বে একটা শ্রেষ্ঠতম দেশ হিসাবে ভারতকে প্রতিস্থাপিত করেছে। একসময় কবি বলতো, বলো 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আমরা ভাবতাম এটা কবির কল্পনা, কবি তো এরকম অনেক কিছু কল্পনা করে, সূর্যকেও মাটিতে নামিয়ে নিয়ে আসে, এটাও হয়তো সেই রকম। কিন্তু আজ সারা দেশ দেখছে কবির কল্পনা নয়, কবির কবিতা আজ বাস্তবে রূপ পেয়েছে। সেই কারণে ভারতের এই যে গুরুত্ব আন্তর্জাতিক ক্ষেত্রে এ বিজেপির জন্য।
আমি বিগত 14 সাল থেকে বিজেপি পার্টিতে জয়েন করেছি। আমি বিগত 7 বছর থেকে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে রক্তদান শিবির করি। তাছাড়া আমি এলাকায় একটা সমাজসেবী হিসাবেও কাজ করে থাকি। করোনাকালে না হলেও আমি সব জায়গায় চলে যেতাম। ওটা 50টা ডেথ সার্টিফিকেট, মরে গেছে তার সব রকম যেত সাহায্য হয়, পুলিশি সাহায্য, কী করে তার কী করা হবে, ডেথ সার্টিফিকেট, তার পেসমেকার খোলা, সব রকম সাহায্য করে থাকি। সেই জন্য এখানে সব দল নির্বিশেষে সিপিএম হোক, তৃণমূল হোক, বিজেপি হোক, সবাই আমাকে ফোন করে যে খোকনদা এই হয়েছে, আপনাকে একটা ডাক্তার সার্টিফিকেট করে দিন। করোনার সময় যখন করোনাতে রোগী মরে বাড়িতে পড়েছিল, আমি গিয়ে ওখানে না মাস্ক নিয়ে গেছি, না মুখে কোনো ইয়ে করে চলে গেছি। এখনও আমাকে সব এলাকার লোকেরা বলে আপনার মতন সাহসী লোককে দেখিনি। যেখানে ওরা বলে কি আমার নিজের পরিবারের একটা কাশলে আমরা ভয় পেতাম, কিন্তু সেসব জায়গায় আমি পৌঁছে গেছি। আমি জানতাম কেন, আমি একটা ওষুধের দোকানের সঙ্গে যুক্ত আছি, আমি যদি না যাই, ভয় পেয়ে যদি ঘরে থাকে, তো সাধারণ লোকের অনেক অসুবিধার মধ্যে পড়বে। সেই জন্য আমি 24 ঘন্টা, এখনও আমার এই বয়সেও আমি 61+ হয়ে গেছি, আমার হার্টের রোগ আছে, দুটি স্টেন্ট বসানো আছে, কিন্তু আমি নিজের উদ্যোগে এই কাজটা করে থাকি। কেন আমার কাছে অনেক দূর দূর থেকে ভারতীয় জনতা পার্টির লোকেরা মুখ লাগাতে চলে আসে, আমার কাছে ব্লাডের কার্ড নিতে আসে। সেই জন্য আমি যদি প্রত্যেক বছর 50টা কার্ড সংগ্রহ করতে পারি, তাহলে অনেক লোকের যারা রক্ত দরকার হয়, এই ডেঙ্গু হয়, বিগত দিনে করোনা গেছে, আমি করোনার সময় ভুক্তভোগী, দু বোতল রক্তের জন্য আমাকে যা চেষ্টা করতে হয়েছিল, কোথাও রক্ত পাইনি। আমি একটা অ্যাম্বুলেন্স বুক করে 3টে ডোনার নিয়ে এই কোঠারির ব্লাড ব্যাংক থেকে দু বোতল রক্ত জোগাড় করে একজনের অপারেশন করেছিলাম। সেই জন্য আমি এইগুলো সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকি সবসময়, আর সবারই সেবামূলক কাজ করে থাকি। কিন্তু এর জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, একার দ্বারা সব সম্ভব না। আমার অনেক কিছুই আগামী দিন প্ল্যান ছিল, কিন্তু মনে হয় না সম্ভব হবে না। আমার একটা বৃদ্ধাশ্রম করার ইচ্ছা ছিল, কিন্তু আর এই বয়সে আর হয়ে উঠবে না। কেন মানুষকে এসবে করতে গেলে সবাইকে এগিয়ে আসতে হবে, স্বচ্ছতার সঙ্গে এগিয়ে আসতে হবে। কোনো হিংসা করে বা ইয়ে করে চুরি দলবাজি এসব গ্রুপবাজি করে করলে হবে না। আমার ইচ্ছা ছিল, কিন্তু এখন ভালো মানুষের অভাব আছে, সৎ লোকের অভাব আছে, যারা আশেপাশে থাকে সবই কিছু লোক ভালো থাকে, বেশিরভাগই অসৎ উদ্দেশ্য নিয়েই থাকে। সেই জন্য আমি আর এগোইনি। আরও আগামী দিন আরও আমি বিগত দিনও আমি আরও পার্টির উদ্যোগে অনেক কাজ করেছি এবং সোশ্যাল ওয়ার্ক যত রকমই করি। হ্যাঁ, ওই জন্য আপনারা গতবারও এসেছিলেন, তার আগেও আমি করেছি, 3 বছর এখানে করছি, আগে আমি বিজেপিতে করেছি 3-4 বছর। তো আমার এইসব কাজ করতে একটু ভালো লাগে, সেই জন্য আমি নিজের উদ্যোগে আমার অনেক পয়সা খরচা হয়, পরিবারে আমার পরিবারেও অশান্তি হয় কি তুমি এত কেন ঝুঁকছি না, এত বড় মণ্ডল, তারা দেখুন কিছু আমি মণ্ডলের উদ্যোগেই করছি, বেহালা পশ্চিম মণ্ডলের উদ্যোগেই করছি, পার্টির ব্যানারে করছি। কেন আগে পার্টি তারপরে মানুষ, পার্টি ফার্স্ট তারপরে মানুষ। পার্টি যদি না থাকে মানুষের কোনো ভ্যালু নেই। সেই জন্য আমি এই পার্টির ব্যানারেই এই রক্তদান শিবির করছি। আর আমাদের অনেক রক্তদাতা আজ আমাদের এখানে এসছে। তাছাড়া কোঠারি ব্যাংকের যে পুলকদা আছে, উনি ক্যাম্পিং করে, ওনাকে অনেক ধন্যবাদ জানাই। উনি আমাকে সবসময় হেল্প করে, আমার কাছে কার্ড না থাকলেও উনি আমাকে জোগাড় করে দেয় ফ্রিতে ব্লাড। একটা সময় হয়েছিল কিছুদিন আগে একজন আমাদের এই পার্টি কর্মী ফোন করেছিল যে দাদা 4টে প্লেটলেট লাগবে, তো বললো আমার এখানে নিতে এলে 3200 টাকা লাগবে, কিন্তু উনি আমাকে এক জায়গায় জায়গা বলে দিল, ওখানে আমি পাঠিয়ে তাকে 4টে প্লেটলেট জোগাড় করে দিয়েছি বিনামূল্যে। সেই জন্য কোঠারি ব্লাড ব্যাংককে আমি অশেষ ধন্যবাদ জানাই, বিশেষ করে পুলকদা, উনি একজন খুবই ভদ্রলোক, আর ওনার মতন লোক যদি সব ব্লাড ব্যাংকে থাকে, কেন উনি অনেক সময় কার্ড না থাকলেও আমাদের কার্ড দিয়ে যায়, যখন শেষ হয়ে যায় বা আমাকে বলে দেয় আপনি পাঠিয়ে দেন লোক, আমি আপনার ব্যবস্থা করবে। এদিকে কোঠারি ব্লাড ব্যাংককেও আমি অশেষ ধন্যবাদ জানাই। আর আমাদের এখানে যারা আগন্তুক আছে, রাহুল দা এসেছিলেন এবং আরও যারা অনিল দা এসছেন, আমাদের পূর্ণেন্দু বিশ্বাস এসছেন, রতন সিং এসছেন, অনিল সিং এসছেন, তারপরে মৌসুমী মজুমদার এসছেন, ভট্টাচার্য দা এসছেন, আরও অনেকে, অমরনাথ মুখার্জি এসছেন, আরও যত আমাদের রাজেন সিং এসছেন, যারা মিহির মুখার্জি, যারা যারা সকলে এসছেন, সকলকে আমি আজ এই রক্তদান শিবির থেকে সবাইকে গরিক অভিনন্দন জানাই। ওনাদের সকলকেই আমি অনুরোধ করবো কি আগামী দিন আপনারাও আমার পাশে থাকবেন, তাহলে আমি সাহস পাবো আরও এই সব প্রোগ্রাম, সামাজিক প্রোগ্রামকে রাহুলদাও বলে গেছেন আরও আগে নিয়ে যেতে পারবো। এই বলে আমার এই বক্তব্য সমাপ্ত।
দান হচ্ছে কি মানুষ জন্য কাজে লাগে। এর মধ্যে না কোনো রঙ আছে, না কালো, না হারা, না পিলা। এ মানুষ জন্য কত উপকার। যখন শরীর খারাপ হয়ে যায়, যখন ডক্টর বলে কি আপনাকে রক্ত নিয়ে আসুন, এবার রক্ত কোত্থেকে নিয়ে আসবেন? এই মানুষরা রক্ত দেবে, রক্ত আসে, না হলে যদি আপনার কাছে পয়সা থাকলেও কালো রক্ত পাওয়া যাবে না। রক্ত এমন জিনিস কি সব সময় মানুষকে আমি এইটুকু বলবো, আগে রক্তদান শিবির করুন, করলে মানুষকে উপকার হবে, করলে সব সময় সব মানুষ কাছে এটা।